বাছাইকৃত দুইটারই একটা চার দাঁত।
শামীম ভাই মানে জোড়া গাভী এবং বাছাইকৃত দুইটি গাভী থাকে এবং জোড়া ধরে নিলেই তো সারা বাংলাদেশ গাড়ি ভাড়া এবং রাখাল ভাড়া ফিরে থাকে।
জি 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 ভাই, রাখাল জি, প্রতি সপ্তাহে দুইটা অফার থাকে আমার।
এটা তো আজকেও পাবে। দুধের রেঞ্জ কেমন দেখাবো?
আজকে দুধ আছে উপরে 22 লিটার, নিচে আছে 15 লিটার ভাই।
22 এবং 15 লিটার দুধের গ্যারান্টি।
জি
এক কথায় জোড়া নিলে 37 লিটার দুধের গ্যারান্টি পাবে এবং জোড়া নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি পাবে।
জি জি জি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 17 এপ্রিল 2025 রোজ বৃহস্পতিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তাম্মিম ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর তাম্মিম ডেয়ারি ফার্ম মালিক শামীম ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে শামীম ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। শামীম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
কার কেমন হচ্ছে জানি না, মাশাআল্লাহ আমার খুব ভালো চলতেছে।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন থাকে এবং প্রতি সপ্তাহের গরু প্রতি সপ্তাহে তো সেল হয়।
জি জি, প্রতি সপ্তাহে আপনি তো নিজেই ভিডিও করতেছেন, দেখতেছেন যে পুরাতন কোনো গাভী আছে কিনা, সব নতুন।
এটা যারা ভিডিও দেখবে তারা দেখলে বুঝতে পারবে যে পুরাতন গরুতে ভিডিও দেওয়া হচ্ছে কি নতুন গরুতে ভিডিও দেওয়া হচ্ছে।
জি জি জি।
অনেকে চিনবে আপনাকে। তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মোহাম্মদ শামীম ইসলাম, তাম্মিম ডেয়ারি ফার্ম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়ার পাশেই মুলাডুলি।
জি, মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, সকল জাতের গাভী গরু কয় বিক্রি করা হয়ে থাকে। তো কালেকশনে আছে কয়টি আজকে?
জি জি জি। আজকে দুইটা গাভী দেখাবো, বাছাইকৃত দুইটারই একটা চার দাঁত।
শামীম ভাই মানে জোড়া গাভী এবং বাছাইকৃত দুইটি গাভী থাকে এবং জোড়া ধরে নিলেই তো সারা বাংলাদেশ গাড়ি ভাড়া এবং রাখাল ভাড়া ফিরে থাকে।
জি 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 ভাই, রাখাল জি, প্রতি সপ্তাহে দুইটা অফার থাকে আমার।
এটা তো আজকেও পাবে। দুধের রেঞ্জ কেমন দেখাবো?
আজকে দুধ আছে উপরে 22 লিটার, নিচে আছে 15 লিটার ভাই।
22 এবং 15 লিটার দুধের গ্যারান্টি।
জি
এক কথায় জোড়া নিলে 37 লিটার দুধের গ্যারান্টি পাবে এবং জোড়া নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি পাবে।
জি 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 ভাই,
আর দুধের যে কথাগুলো বলবেন খামারের সাথে দহন করে নিতে পারবে।
100% দুধের গাভী কিনতে হলে অবশ্যই সরজমিনে এসে দেখে কেনার চেষ্টা করতে হবে।
তাছাড়া আমরা গাভীগুলো দেখাই সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
দেখেন,
শামীম ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, সাদা কালো রঙের। কি জাত মানে ভাই?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাত অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
গাভীর অরিজিনাল দাঁত বয়স কয়টা ভাই?
অরিজিনাল ভাই, 3 দাঁত হয়েছে, 4 দাঁত ধরাই চলে ভাই।
4 দাঁত। আর এখন তো 4 দাঁতে ধরে নেবে, বেজরের তো কোনো হিসাব চলে না।
জি না না না,
4 দাঁত সঙ্গে বাচ্চা দেখতেছি, কয় নাম্বার বাচ্চা দিছে ভাই?
এটা বাচ্চা আছে, সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
বছর বেনো গাভী, 2 দাঁতে একটা দিছিল, 4 দাঁতে আবার একটা দিছে।
জি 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 জি।
সঙ্গে কি বাচ্চা ভাই?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা, মায়ের মতো বাচ্চা আসছে।
জি জি জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে হচ্ছে আপনি 22 দিন।
22 দিন।
জি,
গাভীর থেকে দুধ পাচ্ছেন কেমন?
এটার থেকে দুধ পাচ্ছে জিনুন 22 লিটার।
22 লিটার দুধ পাচ্ছেন।
জি জি জি।
কতদিন পর আসলে এই দুধ বোঝাই দিতে পারবে?
এখন রানিং দুধ নামে গেছে, বাচ্চার বয়স হয়ে গেছে ভাই।
আজকাল আপনি খামার আসলে 22 লিটার দুধ বুঝে নিতে পারবে।
জি জি জি, 100% সুস্থ সবল আছে ভাই, একভাবে শান্তশিষ্ট
গায়ে বাচ্চা তো সুস্থ আছে, শান্তশিষ্ট হবে তো?
এই যে ধার বাটগুলো তারপর একদম দেখাই দেওয়া হচ্ছে, গাভী শান্তশিষ্ট আছে, বাটগুলো ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
একটাও লড়ে না। জি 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 ভাই, 6 পারবে।
সকালের এক টানে দুধ দহন করা গেলে কেমন দুধ হবে?
সকালে একটানে যে দর্শক ভাই লিখ 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সকালের এক টানে 15, বিকালে 7 হতে হবে।
জি জি, বিকালে 7 লিটার বুঝে নেবে আমার থেকে।
15 এবং 7 22 লিটার দুধ শামীম ভাইয়ের খামারে আসবে, দুধ দহন করবে দুই বেলা মিলে, দুধ দহন করে মিল হলে নেবে, নাহলে তো নেওয়ার কোনো দরকার নেই।
না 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 না, টাকা দিয়ে উনি জিনিস কিনবে, দুধ না হলে উনি নেবে কেন? আমার কথাই নেবে কেন? এত সুন্দর।
সঠিকভাবে তো থাকতে খাইতে দিবেন এবং তার নিজ ইচ্ছা মতো তো দহন করতে পারবে, নাকি সে আসার আগে দোকানে পাঠাই দেবেন?
জি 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 জি, সে নিজে এসে দোয়াবে। না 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 না, ওই গাভী গরু কিনতে হলে চায়ের দোকান চেনা যাবিলা, খাবার হোটেল চেনা যাবিলা, গাভী গরু কিনতে হলে দুধ চিনতে হবে আগে।
সেক্ষেত্রে ওই ধরনের সম্পর্ক না করে যেহেতু গাভী কিনবেন, গাভীকে সঠিকভাবে দেখে যাচাই বাছাই করে নিয়ে দুধ দহন দেখে যদি কথা কাজে মিল হয় সেক্ষেত্রে নেবেন, নাহলে নেওয়ার দরকার নেই।
জি জি, না না না,
এই গাভী বাচ্চা মিলে 22 লিটার দুধের গ্যারান্টি দেয়, এটার দাম রাখছেন কেমন?
এটার বেশি একটা আপার ডিপার দাম দেবো না,
একদম বলে দেন, ধামাকা দাম যাতে সবাই নিতে পারে।
এটা 2,47,000 টাকা দাম পড়বে।
2,47,000।
জি, একদম পড়বে ভাই।
ব্যবাংতি দাম কেন ভাই?
এটা মনে করেন যে লাভ তো আর চাই না আপনার কাছে, ঠিক আছে, হয়তো সীমিত আর কি, মনে করেন যে হাতে রাখছি কথা বলে। জি একদম ভাই।
2,47,000, এটা কি একদম না দরদামের সুযোগ আছে? একই দাম 2,47,000, দরদামের কোনো সুযোগ নেই।
না।
ভিডিওর 1 নম্বর সাইড করে দেন, আমরা 2 নম্বর দেখাই। শামীম ভাই আজকে ভিডিও 2 নম্বর ছেলে একটা গাভী নিয়ে আসলেন, আর মূলত আজকে আমরা এই দুইটা গাভী দেখাবো, এক জোড়া গাভী।
জি জি জি,
কালারটা আসছে সাদা এবং কালো, এটা কি জাত মানে ভাই?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা গাভিটার।
গাভীর জাত অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, গাভীর দাঁত বয়স 2টা।
জি জি, এটা বাচ্চা সহ গাভি ভাই, এটা প্রথম টাইম বাচ্চা দিয়েছে গাভিটা।
কি অবস্থাতে আছে ভাই? কয় নাম্বার বাচ্চা দিছে? 2 দাঁত বকনা গাভী, এবং দাঁতটা একদম ধরে দেখাই দেওয়া হচ্ছে, লিগেল 2 দাঁত আছে।
জি জি জি
বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে বকনা বাচ্চা,
জি, বকনা বাচ্চা আছে, রেড ফ্রিজিয়ান বাচ্চাটা হয়েছে।
রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স 23 দিন।
23 দিন।
জি,
গাভীর থেকে দুধ ক্লিয়ার নেমে গেছে এটার থেকেও।
একবারে সম্পূর্ণ দুধ নামছে ভাই।
কেমন পাচ্ছেন?
এটার থেকে যে দর্শক ভাই লিখ, এটা আপনার 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
15 লিটার দুধের একদম গ্যারান্টি।
জি
খামার এসে তো দহন করে নিতে পারবে।
হ্যাঁ, 2-4 দিন থাকি দেখে শুনে নিয়ে যেতে পারবে ভাই।
এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, তার যতদিন ইচ্ছে এখানে থাকবে, খাবে, দুধ দহন করবে।
জি জি জি,
দুধে এবং কথা কাজে মিল থাকলে নেবে, নাহলে নেওয়ার দরকার নেই।
না না না, 100%।
গাই বাচ্চা তো সুস্থ আছে
চারটা নিপুল চার জায়গা ছড়ানো গাভিটার ভাই, খুবই ঠান্ডা ভাই।
এবং শান্তশিষ্ট হবে তো। এই গাভী বাচ্চা মিলে 18 লিটার দুধের গ্যারান্টি, 15 লিটারে এটার দাম রাখছেন কেমন?
15 লিটার ভাই। জি জি, এটার দাম পড়বে ভাই কোনো একটা আহামরি কম বেশি দেবো না, এটা 1,57,000 টাকা দাম পড়বে।
1,57,000।
জি
দরদামের তো সুযোগ আছে।
না ভাই, আমি এক দামে গরু বিক্রি করি, দরদামের কোনো সুযোগ নাই।
একদম 1,57,000, বাচ্চা সহ 15 লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি,
এবং শামীম ভাই মূলত দেখাই জোড়া গাভী, জোড়া ধরে নিলে কি সুযোগ সুবিধা?
জোড়া ধরে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা ফ্রি পাবে, আর হচ্ছে রাখাল ফ্রি।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া এবং রাখাল ভাড়া ফ্রি, তবে যে দাম চার্জ এই দামে থাকবে।
জি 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 জি,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
জি,
01719878015, এটাই ইমো, এটাই হোয়াটসঅ্যাপ, এটাই কন্ট্যাক্ট।
যে কোনো সময় চাইলে নাম্বার সঙ্গে যোগাযোগ করে কিংবা সরাসরি খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি
খামার আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা এবং দুইটাই দেখানো হলো দুধের গাভী, দুইটা গাভী থেকে দুধ দহন করে নেওয়ার সুব্যবস্থা আছে তো।
জি জি জি।
শামীম ভাই এই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।